নমস্কার বন্ধুরা, MindGlobe পরিবারে আপনাদের স্বাগত। Chandrayaan one, Chandrayaan two, Chandrayaan three এবং চন্দ্রযান ফোর মিশনের মাধ্যমে শিরোনামে আসার পর এবার এই তালিকায় যুক্ত হয়েছে সম্প্রতি অনুমোদিত একটি নতুন মিশন, যা হল Chandrayaan five mission. Chandrayaan three mission ছিল একটি বিশাল সাফল্য। এরপর ঘোষণা করা হয় চন্দ্রযান ফোরের এবং অবশেষে চন্দ্রযান ফাইভ সম্প্রতি মন্ত্রিসভার অনুমোদন পেয়েছে। আর এটাই আজকের আলোচনার বিষয়। সম্প্রতি ISRO-এর চেয়ারম্যান ভি নারায়ণন ঘোষণা করেছেন যে ভারত সরকার চাঁদ অধ্যয়নের জন্য আকাঙ্ক্ষিত চন্দ্রযান ফাইভ মিশনের অনুমোদন দিয়েছে এবং এটি জাপানের সহযোগিতায় পরিচালিত হবে, যা একটি গুরুত্বপূর্ণ দিক। চন্দ্রযান ফাইভ মিশনের বিশেষত্ব: আগের চন্দ্রযান থ্রি মিশনে পঁচিশ কেজি ওজনের প্রজ্ঞান রোভার এবং বিক্রম ল্যান্ডার ছিল, কিন্তু চন্দ্রযান ফাইভ মিশনে দুইশো পঞ্চাশ কেজি ওজনের একটি রোভার থাকবে, যা চাঁদের পৃষ্ঠ অধ্যয়ন করবে। ISRO-এর চেয়ারম্যানের মতে, এটি একটি বিশাল মিশন এবং চাঁদের গবেষণায় ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঁচিশ কেজির রোভার থেকে দুইশো পঞ্চাশ কেজির রোভার পর্যন্ত বৃদ্ধি দেখে বোঝা যায় ISRO ভবিষ্যতে আরও বড় মিশনের পরিকল্পনা করছে। এটি ISRO-এর ভবিষ্যৎ প্রকল্পগুলোর অন্যতম গুরুত্বপূর্ণ দিক। ISRO-এর ভবিষ্যৎ প্রকল্পসমূহ। ISRO-এর সামনে একাধিক মিশন রয়েছে, যার মধ্যে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, চন্দ্রযান ফাইভ মিশন। দুই, Gaganyaan মিশন, ভারতের প্রথম মানব মহাকাশ অভিযান। এছাড়াও আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প হল ভারতের নিজস্ব মহাকাশ কেন্দ্র, ভারতীয় স্পেস স্টেশন। এটি মহাকাশ গবেষণায় ভারতের সক্ষমতা নতুন উচ্চতায় নিয়ে যাবে। ভারতের প্রথম চন্দ্র মিশন চন্দ্রযান ওয়ান দুই হাজার আট সালে উৎক্ষেপিত হয়। চন্দ্রযান টু উৎক্ষেপিত হয় দুই হাজার উনিশ সালে। যদিও এটি আটানব্বই শতাংশ সফল হয়েছিল, ল্যান্ডার বিক্রম চাঁদের পৃষ্ঠে সফলভাবে অবতরণ করতে পারেনি এবং বিধ্বস্ত হয়। তবে চন্দ্রযান টু এর অরবিটার এখনও সক্রিয় এবং এটি উচ্চ রেজলিউশন ক্যামেরার মাধ্যমে শত শত ছবি পাঠিয়ে চলেছে। চন্দ্রযান থ্রি ছিল চন্দ্রযান টু এর একটি ফলো আপ মিশন, যার মূল লক্ষ্য ছিল নিরাপদ অবতরণ ও রোভার পরিচালনার সক্ষমতা প্রদর্শন করা। দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে এই মিশন সফলভাবে সম্পন্ন হয়। এটি ভারতের জন্য একটি যুগান্তকারী সাফল্য, কারণ এটি চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে অবতরণ করা প্রথম দেশ হিসেবে ভারতের নাম লেখায়। চন্দ্রযান ফোর মিশন দুই হাজার সাতাশ সালে উৎক্ষেপণের সম্ভাবনা রয়েছে। এর মূল লক্ষ্য হল চাঁদের মাটির নমুনা সংগ্রহ করা এবং তা পৃথিবীতে ফিরিয়ে আনা। এই মিশনের মাধ্যমে বিজ্ঞানীরা চাঁদের মাটির গঠন, উপাদান ও রাসায়নিক বৈশিষ্ট্য বিশ্লেষণ করতে পারবেন। এটি চাঁদের বায়ুমণ্ডল ও পরিবেশ সংক্রান্ত গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
চন্দ্রযান-৪ মিশনের পরপরই ভারত সরকার চন্দ্রযান ফাইভ মিশন অনুমোদন করেছে। Chandrayaan মিশনের ধারাবাহিক সাফল্য ভারতের মহাকাশ গবেষণাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। চন্দ্রযান ফাইভ মিশনের মাধ্যমে চাঁদের পৃষ্ঠের আরও গভীর গবেষণা সম্ভব হবে এবং ভারত মহাকাশ গবেষণায় আরও শক্তিশালী ভূমিকা পালন করবে। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ISRO এক হাজার নয়শো উনষট্টি সালের পনেরোই আগস্ট প্রতিষ্ঠিত হয়। এর আগে I N C O S P A, Indian National Committee for Space Research নামে একটি সংস্থা ছিল, যা ISRO দ্বারা প্রতিস্থাপিত হয়। দেশের মহাকাশ প্রযুক্তিকে আরও উন্নত করতে ISRO এর প্রধান লক্ষ্য হল মহাকাশ প্রযুক্তির উন্নয়ন এবং এর ব্যবহার। এটি ভারতের মহাকাশ কার্যক্রমকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করে। এই ছিল আজকের পর্বের বিষয়বস্তু। আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে দয়া করে নিচে কমেন্ট করে জানান। আগামীর পর্বে আবার দেখা হবে MindGlobe এ, যেখানে আমরা নিয়ে আসব এমন আরও নতুন, চিত্তাকর্ষক ও ভবিষ্যৎ নির্দেশক আলোচ্য বিষয়। তাই আমাদের চ্যানেল মাইন্ড গ্লোবকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।